কক্সবাজারের কলাতলী ১২ নম্বর ওয়ার্ডের সরকারি আবাসন প্রকল্প ডিসি পাহাড় এলাকার খালি প্লট থেকে নিখোঁজের ৮ ঘণ্টা পর ৭ বছর বয়সী শিশু আল মুহাম্মদ হক আহাদের মরদেহ উদ্ধার করা হয়েছে। শিশু আহাদ একই এলাকার আনোয়ারুল হকের সন্তান। আহাদের বাবা কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে ডিসি বাংলোর অফিস সহায়ক হিসাবে কর্মরত আছেন। ৭ জানুয়ারি মঙ্গলবার বিকেল ৫টায় আহাদ নিখোঁজ হয়। পরিবারের অভিযোগ, খেলাধুলার সময় অপরাধীরা চকলেটের প্রলোভন দেখিয়ে আহাদকে নিয়ে যায়।
আমার ভাই প্রতিদিন ঘুমানোর আগে আমাকে ছুটা বলে।
শিশু আহাদের স্বজনরা বলেন, আমরা তাকে সন্ধান করতে করতে শেষ হয়ে গেছি। এই নিয়ে থানায় নিখোঁজ ডায়েরিও করেছি। শেষমেশ রাত ১টার দিকে পাশের খালি প্লটে মরদেহ পাই। বুধবার রাত ১টায় সীমানা দেয়াল দিয়ে ঘেরা একটি খালি প্লট থেকে নিথর অবস্থায় আহাদকে উদ্ধার করে দ্রুত কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক জানান, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলেন, শিশুটির দেহে আঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের পর বিস্তারিত জানা যাবে।
বাংলাদেশ 17 ব্রিগেড সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটি একজন সাংগঠনিক সম্পাদক। আমি বাংলাদেশের যত পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, এনএসআই, ডিজিএফআই, র্যাব, আপনারা যারা আছেন কর্মরত, আমি একজন ছোট্ট কর্মচারী। আমার বাচ্চা যারা নিখোঁজ করছে, আমি তাদের দৃষ্টিমূলক শাস্তি চাই।
আহাদের স্বজনরা সন্দেহভাজনদের নাম উল্লেখ করে পুলিশকে জানিয়েছেন। পুলিশ দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান বলেন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি। দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। আল মুহাম্মদ হক আহাদের এই মর্মান্তিক ঘটনা পুরো কক্সবাজার জুড়ে শোকের ছায়া ফেলেছে। এলাকাবাসী আশা করছেন, অপরাধীরা দ্রুত ধরা পড়বে এবং আহাদের পরিবারের জন্য সুবিচার নিশ্চিত হবে।
আমাদের কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র গতকাল এখানে যে ঘটনা সংঘটিত হইল, ৫ বছর বয়সী একটা শিশু, আসলে এটা নিয়ে মানে বলার মতো কোনো ভাষা নেই, আমরা অনেকটা নির্বাক।
আহাদের এই পরিণতি, এই ঘটনায় আমাদেরকে এটাই প্রমাণ করে আমাদেরকে আরও সতর্ক হতে হবে। আমি কক্সবাজারের পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, জোর দাবি থাকবে, এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়। এই এলাকায় যে অপরাধ চক্র আছে, যারা এই সমস্ত অপরাধের সাথে জড়িত, তাদেরকে অতি শীঘ্রই যত তাড়াতাড়ি পারা যায় আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবির আমরা জোর দাবি জানাচ্ছি।
পরে প্রাথমিক ময়না তদন্ত শেষে দাফনের উদ্দেশ্যে শিশু আহাদের মরদেহ তার গ্রামের বাড়ি খুরুশকুল নিয়ে যাওয়া হয়।